Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে স্যাটারডে, আজকে সকাল সকাল উঠে যাচ্ছি একটু বাজারে, টুকটাক একটু বাড়ির জিনিসপত্র আর কি, শাক সবজি ফলমূল এসবই কিনতে যাচ্ছি। আর বছর তো প্রায় শেষই হয়ে এলো, বছরটা দু হাজার তেইশটা আপনাদের কেমন কাটলো আমাকে লিখে জানাবেন। আমার বেশিরভাগটাই ভালোই কেটেছে, প্রচুর ট্রাভেল করেছি, তার অনেকগুলোই আপনাদের সাথে শেয়ারও করেছি। তো আমার দু হাজার তেইশ ভালোই কেটেছে বলা যায়, তবে শেষের দিকে একটু শরীরটা ভোগাচ্ছে এখন, একটু জ্বর সর্দি কাশির মতন হয়েছে, আদারওয়াইজ ঠিকঠাকই ছিল। আর প্রে করি আপনাদের আগামী বছর খুব ভালো ভালো করে কাটুক। তো চলুন যাওয়া যাক।
আজকে বাজারে এসে পুরো সারপ্রাইজ হয়ে গেল। এই কনকনে শীতে এখানে যে লিচুর দেখা পাবো তা স্বপ্নেও ভাবিনি। সিক্স ইউরো ফিফটি সেন্ট, মানে পাঁচশো পঁচাশি টাকা কেজি। আবার এখানে দেখছি আমও আছে। গরমের সময় লিচুর দেখা পাইনি, তবে এই আমগুলো মোটামুটি সারা বছরই এখানে পাওয়া যায়। ভারতীয় আম নয়, না, নর্থ আমেরিকা থেকে আসে এগুলো। মোটামুটি একশো পঁচিশ টাকা করে এক একটা বিক্রি হয়। এলাম একটু শীতের ফুল গাছ দেখতে। গরমকালে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো গরমে তো মোটামুটি ঠিকঠাকই দিয়েছিল ফুল, তবে শীত পড়তে একদম ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে। কয়েকটা তো শুকিয়ে প্রায় মরতে বসেছে। ঠাকুরকে একদমই ফুল দেওয়া যাচ্ছে না, তাই দেখতে এলাম যদি কিছু ভালো ফুল গাছ পাওয়া যায় আর কি।
বাজার থেকে যা নেওয়ার নিয়ে টিয়ে বাড়ি ফিরছিলাম, তো দেখলাম এই চার্চের এখানটায় একটুখানি রোদ পড়েছে। তো এদেশে একটু রোদ পাওয়া মানে বেশ একটা দামি জিনিস, তো ভাবলাম একটু এসে দাঁড়াই রোদে। তো যাই হোক, আমার দু একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বেশ কয়েকবার বলেছিলেন আমি যেই বাড়িটাতে এখানে থাকি সেই বাড়িটার একটা হোম ট্যুর দিতে। তো বেশ কয়েকদিন ধরেই ভাবছি দেবো দেবো, তবে আমাদের ইচ্ছে ছিল আমরা যে বাড়িটাতে থাকি সেটার যে বসার ঘরটা, সেই ঘরটার একটা মেকওভার দেবো, তো দিয়ে তারপর আপনাদের দেখাবো। তো সেই মেকওভারটা হয়ে গেছে রিসেন্টলি কমপ্লিট। তো সেই জন্য আজকে আপনাদের ভাবলাম যে আমার বাড়িটা ছোট্ট একটা রেন্টেড ফ্ল্যাট, এটা এখনো আমাদের নিজেদের বাড়ি এখানে হয়নি, তো এই ছোট্ট ফ্ল্যাটটা একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো চলুন বাড়ি গিয়ে আপনাদের দেখাই।
এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের মেন ডোর, যেটা এটা খুলে ঢুকলে ডান দিকে পড়ে হচ্ছে বেডরুম, আর বাঁদিকে পড়ে হচ্ছে বসার ঘর প্লাস কিচেনটা। আর এই ঢুকেই সামনেই যেটা পড়ে সেটা হচ্ছে শুধু টয়লেট। আর এই রুমটার মধ্যে রয়েছে স্নানের জায়গা আর ড্রেসিং রুম, এটা বলা যেতে পারে। তো এটা আপনাদের পরে দেখাচ্ছি, আগে চলুন বসার ঘরটা আপনাদের দেখাই। এই হচ্ছে আমাদের বসার ঘর, যেটার সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমি চেঞ্জ করেছি রিসেন্টলি। এইখানটা আগে ছিল হচ্ছে আমার খাবার টেবিলটা, আগের ব্লগগুলো যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন। এখানে এখন এই দুটো সোফাকে আমি এইভাবে রেখেছি। আর যেহেতু এই ঘরটা পুরোটাই সাদা রং করা, সেই জন্য একটু ইয়েলো কালার আমি অ্যাড করেছি এই ডালনেসটাকে কাটানোর জন্য। তো এটা হচ্ছে বসার অ্যারেঞ্জমেন্ট, এখানে বসে এখন আমরা গল্প করি, চা খাই। আর এই দিকে আমি ঠাকুরকে রেখেছি এখন, আগে সোফার ওই দিকটা ছিল, তো এখানে ঠাকুর ঘরটাকে আমি সেট আপ করে দিয়েছি। আর এখানে রেখেছি কিছু ছবি, ঠাকুরের মূর্তি আছে, আর এই দিকটাও কিছু ছবি রয়েছে। এখানকারই অনেক কিছু দিয়ে সেট আপ করা হয়েছে। এখানে যেমন দেখুন ক্রিসমাসের যে সেট আপটা সেটা রেখেছি। আর এখানে টুকটাক এই যে এইটা যেমন আমি মিকোনোজ থেকে কিনেছিলাম, মিকোনোজের দেখুন লেখাও আছে এখানে, এই হ্যাঙ্গিংটা খুব ভালো লেগেছিল আমার। আর এইটা আমি নিয়েছিলাম হল্যান্ড বা নেদারল্যান্ডস থেকে, এই পুতুলটাও আমি হল্যান্ড থেকেই কিনেছিলাম, লেখাও আছে। তো এই এইগুলো দিয়েই টুকটাক সাজিয়েছি, আর খাবার টেবিলটাকে এখানটা রেখেছি। তো এই হচ্ছে মোটামুটি আমার সেট আপ।
আর এইগুলো আমার কিছু গাছ ছিল আগে, যেমন এইটা, এই বাইরের যেটা রয়েছে এইটা আর এটা, এগুলো গোলাপ গাছ, এগুলো ঘরের ভেতরে রাখলে বাঁচবে না, সেজন্য রাখতেই হয়েছে। আর যেহেতু শীতকাল, এগুলোর অনেক পাতাগুলোই হলুদ হয়ে রয়েছে, তো কিছু করার নেই তা। বাট এইগুলো আমি কিছু ইনডোর প্লান্ট, এইটা যেমন ইনডোর প্লান্ট, এটা সারা বছর ঘরের ভেতরেই থাকে, তো এটা রেখেছি। এইটা আমি রিসেন্টলি কিনেছি, কালারটা আমার ভীষণ ভালো লেগেছিলো ফুলের, তো এটাও বোধহয় ইনডোরই, সেজন্য আমি আপাতত ইনডোরে রেখেছি, এটাকে রিপটিংও করতে হবে। এটা আমি মানে অনেক দিন থেকেই এটা রয়েছে আমার কাছে, বাইরে রাখলে এটার পাতাগুলো না একদম মূর্ছে যাচ্ছে, সেজন্য এটাকে ভেতরে রেখেছি। আর এইটা আমাকে রিসেন্টলি আমার এক বন্ধু গিফট করেছে, এটাকে নিয়ে কি করব বুঝতে পারছি না। এটা হচ্ছে টিউলিপ, এটা হচ্ছে বসার ঘর, আর তার সাথেই একদম অ্যাটাচ রয়েছে, এটা হচ্ছে ছোট্ট একটা কিচেন, একদম অ্যাটাচ কিচেন, দেখতেই পাচ্ছেন। এটা দেখাবার মতন সেরকম কিছু নেই, তাই আর আলাদা করে দেখালাম না। ছোট্ট কিচেন সেট আপ রয়েছে, এখানে সমস্ত জিনিসপত্র রাখার জন্য যা তা মশলা টশলা রয়েছে। নিচেও একটা স্টোরেজ রয়েছে এখানে, এখানে বাসন রাখার জন্য, কাটলারিজ রাখার জন্য। আর এটা হচ্ছে নিচেটা ওভেন, ওপরটা হচ্ছে যেগুলো গ্যাস বার্নার রয়েছে সেটা। আচ্ছা, কিচেনের পর এইটা ফার্স্ট যেটা, সেটা হচ্ছে টয়লেট। এখানে এক শুধু টয়লেটই আছে। আর এই যে হ্যাঙ্গিংটা দেখছেন, এইটা আমি এথেন্স থেকে কিনেছিলাম, এই ইভিল আইওয়ালা, এটা ভীষণ ওখানে বিক্রি হচ্ছিল সুন্দর, তো এটা কিনেছিলাম। আর এইটা যেটা সেকেন্ড, এইটা হচ্ছে আমাদের স্নান করার জায়গা, এই যে এখানে কার্টেন্স দেওয়া আছে, স্নান করার জায়গা। আর এখানে হচ্ছে যেটা সেটা, আর এইটা যেটা দেখছেন এটা একটা ড্রেসিং রুম সেট আপ। এখানে একটা বেসিনও রয়েছে হাত ধোয়ার জন্য, এখানে স্টোরেজ রয়েছে। আর এইটার মধ্যেই আমি কিন্তু এটা খোলা যায়, এটা খোলা যায়, তো এটার মধ্যেই আমি আমার যাবতীয় কসমেটিক্স যা যা থাকে সেগুলো সমস্ত রাখি।
এইবার আসি বেডরুমে। আজকে অনেক দিন বাদে একটা বেশ মিষ্টি রোদ উঠেছে, তো এখানে চেয়ার লাগিয়ে আমি বসেছিলাম একটু আগেই, এখানে রোদটা আসে। তো এই হচ্ছে আমার ছোট্ট বেডরুম, এটা বেড আমাদের, দেখে বুঝতেই পারছেন। আর এইটা হচ্ছে একটা ছোট্ট মতন আমি সাজিয়েছি দেওয়ালটাকে। এই যে দুটো দেখতে পাচ্ছেন, দুটোই কিন্তু গ্রিস থেকে নেওয়া, এটা এথেন্স থেকে কিনেছিলাম আমি। আর এই দিকেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি নিয়েছিলাম সান্তোরিনি থেকে। সান্তোরিনিতে এগুলো খুব সুন্দর বিক্রি হচ্ছিল, এখানে সান্তোরিনি লেখাও রয়েছে। আসলে সান্তোরিনির যে সাদা নীল বাড়িগুলো সেগুলোরই একটা ছোট্ট মতন রেপ্লিকা টাইপের, আমার খুব ভালো লেগেছিলো। আর এই আলোগুলো আমি এখান থেকেই নিয়েছিলাম, আমার এক বন্ধুর বাড়িতে আমি এগুলো প্রথম দেখি, আমার ভীষণ ভালো লেগেছিলো। তারপরে ক্রিসমাসের সময় দেখতে পেয়ে আমি কিনে নিয়েছি। এগুলো রাত্রিবেলা একটা লাইট ল্যাম্পের মতন কাজ করে। আর এখানে রেখেছি কিছু ছবি আমার আর প্রণবের। আর এই যে এখানে গাছগুলো এনে রেখেছি আপাতত, এই যেগুলো ওইখানে ছিল একটু রোদ খাওয়ানোর জন্য। আর এইটা হচ্ছে আমাদের ওয়ার্ড্রোব, তিনটে বড় বড় ওয়ার্ড্রোব রয়েছে যেগুলোর মধ্যে যাবতীয় জামা কাপড়, ট্রলি এগুলো সবই ঢুকে যায়। তো এই হচ্ছে আমার ছোট্ট মতন থাকার জায়গা আপাতত।
তো এই ছিল আমার এই ছোট্ট ফ্ল্যাটের একটা মানে টোর আপনাদের দিলাম। কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন অবশ্যই। আর আপনাদের জানিয়ে রাখি, এটা মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট অ্যাপ্রক্সিমেটলি আমি বলছি, আমি ঠিক মতন মানে নির্দিষ্ট করে জানি না। আর এটার ভাড়া হচ্ছে প্রায় আটশো তিরিশ ইউরো প্রত্যেক মাসে, মানে ভারতীয় টাকায় প্রায় ধরুন পঁচাত্তর হাজার টাকার মতন। প্লাস এটা ছাড়াও কিছু ইন্স্যুরেন্স করাতে হয় এখানে ম্যান্ডেটারি, যেমন ফায়ার ইন্স্যুরেন্স প্লাস বাড়ির ইন্স্যুরেন্স, তো সেগুলো কিন্তু নিজের খরচায় করাতে হয়, তো সেইটার খরচ আলাদা। তবে আমরা যেখানে থাকি এই ফ্ল্যাটটা কিন্তু লোকেশন ওয়াইজ ভীষণ ভালো, আপনারা দেখতেই পান একদম বাড়ির থেকে বেরিয়ে দু মিনিট হাঁটলেই শপিং স্ট্রিট, মানে দোকান বাজারগুলো বেশ কাছাকাছি। আর রেল স্টেশন, বাস স্টেশন মানে বাস স্টপ যেটা, সেগুলোও কিন্তু খুব মানে পাঁচ সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, সুতরাং সেই একটা সুবিধা আছে। তো লোকেশন ওয়াইজ ভীষণ ভালো। তো এই ছিল আজকের ব্লগ। আর আরেকটা কথা বলি, আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরাই আমাকে অনেক সময় জিজ্ঞেস করে আমার নাম কি, আমি প্রত্যেক দিন বলতে ভুলে যাই। আমার নাম হচ্ছে ঋত্বিকা।
ঋত্বিকা বোস আমার পুরো নাম। তো সেটাই আমি প্রত্যেক দিন ইন্ট্রোর সময় ভাবি বলবো, কিন্তু আমি ভুলে যাই, তো সেজন্য আজকে বলে দিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। বছরটা শেষ হয়ে এলো, আশা করছি নেক্সট ইয়ারটা আপনাদের ভালো কাটবে। আর আমার ব্লগগুলো অবশ্যই দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।